আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়া। তো আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি এখন ভয়েস দিচ্ছিলাম আমার ভিডিওগুলোতে, আর নিজেরটা নিজে এডিট করতেছিলাম। তো চিন্তা করলাম যে আমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সাথে একটু শেয়ার করি, তারাও তো ভালো মন্দ শেয়ার করে। আমার মানে বাসায় যত কিছু হয় না কেন, ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা আমার একটা পরিবার। তো যাই হোক, তো চলো আমি এখানে চলে আসছি বেলকনিতে, দেখতেছি অনেক কলা। তো মা বললেন কি একটু কলা পিঠা করো। তো আমি বললাম যে না, কলা পিঠা এখন কিভাবে, বিকেল ছাড়া হবে না, দুপুরবেলায় কিসের কলা পিঠা? মা এই কথা বললেন। তো বলতেছিলেন যে আমি তোমাকে হেল্প করব। তো চিন্তা করলাম যে আচ্ছা ওকে। আর এখান দিয়ে তো রুটি কলা খেয়ে চলে আসলাম চা খাওয়ার জন্য। সকালবেলাও রুটি খাওয়া হয়েছে, পরোটা খাওয়া হয়েছে, নাস্তা করা হয়েছে, আমি কিন্তু চা খাওয়াটা ভুলেই গিয়েছিলাম। তো এই যে দেখো আমার একটা কাপে করে এটা আমি চা খেয়ে নিচ্ছি বেলকনিতে দাঁড়ায়া। আমার কাছে কিন্তু ভালোই লাগতেছিল, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো চলো চা খেয়ে ভাইয়ের রুমে চলে আসলাম। আয়সা দেখতেছি যে আমি তো সবসময় বকাঝকা করি, তো এখন দেখতেছি যে না, আমাকে দেখে ভাই উঠে গেছে, চিন্তা করছে যে আমি তো ভিডিও করব, এই জন্য। দেখো আমার ভাই সুন্দর করে ঘরটা গুছিয়ে নিছে যাতে আমি রাগারাগি না করি। তো ঘর গুছানো দেখে আমি চলে আসলাম রান্নাঘরে, কিছু কাজ আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ মেয়ে মানুষের রান্নাঘরটাই হয়েছে তার বড় জায়গা। কারণ রান্নাঘরের সারাদিন 12 ঘন্টার ভিত্তিতে বেশিটা সময় রান্নাঘরে থাকতে হয়। তো যাই হোক চলো আমি এই ঝুড়িটা ধুয়ে তারপরে চামচগুলো রেখে দিলাম এক সাইডে, কারণ রান্নাঘরটা একদম ছোট। জানি না আল্লাহ পাক আমাকে কখন এই সুযোগ দিবে কিনা বড় একটা রান্নাঘর যেতে হয় আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখান দিয়ে চলে আসলাম ক্যাবিনেটের এখানে। দেখো ফ্রাই প্যানে একদিন রান্না করব, রান্না করে তোমাদেরকে দেখাবো। ভাঙ্গা কড়াইতে আর রান্না করব না। অনেকেই কমেন্ট করো যে আপা ভাঙ্গা কড়াইতে কেন রান্না করেন, আমার ভালো লাগে পুরানা জিনিস আমি ফালাই না। তো চলো একটু ঢেকে রাখতেছি। এখন যাব রান্নাঘরে, শুটকি ব্লেন্ডার করে নিব। এই যে এটা দিয়ে শুটকির বড়া করব। আমি রসুন পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একটু ব্লান্ডার করে নিচ্ছি।
দেখো এখন এই যে শুটকি দিয়ে দিলাম, আরেকটু ব্লেন্ডার করে নেব। যারা আমার ভিডিওগুলো দেখো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তো আমার এখানে কিন্তু ভর্তার রেসিপিগুলো ভালোই থাকে, তোমরা কিন্তু ইচ্ছা করলে দেখে দেখে তারপরে এভাবে করে তোমরা একটা রেসিপি তৈরি করতে পারো। দেখো ব্লেন্ডার করা হয়ে গেছে, ছোটো বোন চামচ দিয়ে এখানে নিয়ে নিলেন। এই যে আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না, কারণ আমার তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার মনটা ভরে যায়। এখন আমি এটা দিয়ে কী করি চলো। আর এখানে নিয়ে নিছি দেখো সয়াবিন। এখন সয়াবিনের একটা রেসিপি তৈরি করব, সেটাও থাকবে আমার ব্লগে, তোমরা কিন্তু দেখবে। এই যে দেখো, কারণ সয়াবিনটা ছোটো ভাই অনেক পছন্দ করেন, এই জন্য সয়াবিনটা রান্না করা হয়ে গেছে। আর এখানে চলে আসছি, এই যে দেখো শুটকির বড়া। হ্যাঁ, আমি কুমড়ো পাতা নিয়ে নিছি, তোমরা লাউ পাতা নিয়ে নিতে পারবা। কেউ সুতা দিয়ে বাঁধে, আমি কিন্তু কাঠি দিয়ে আটকে দিছি। এখন আমি তেলে ভাজা নেব। এই যে তেলে ভাজা নিচ্ছি, তেলে একদম ভাজা নিচ্ছি। এখন আমি গরম ভাত দিয়ে খেয়েও দেখাবো তোমাদের সাথে, কারণ আজকের ভিডিওটা কিন্তু সব কিছু মিলেই প্রত্যেকটা দিনে চিন্তা করি কিছু না কিছু তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ একটু ভালোবাসার জায়গাটায় একটু কিছু বলার ট্রাই করি, কারণ সব কিছুই কিন্তু ভালোবাসার ঊর্ধ্বে কিছুই নাই। হ্যাঁ, তো দেখো আমি এই বড়াটা দিয়ে, গরম কিন্তু অনেক গরম, আমি ছিঁড়তে পারতেছি না, তা একটু ভাত খেয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম। তোমরা আমার সাথে থাকবে, কারণ যারা আমাকে অনেকটা ভালোবাসো আরও বেশি বেশি ভালোবাসবে, কারণ তোমাদের সাথে কিন্তু অনেক কিছু শেয়ার করি ভালো মন্দ, তোমরাও কিন্তু এভাবে আমার সাথে শেয়ার করতে পারো। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো, আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো দেখি। আচ্ছা ঠিক আছে, তো তোমরা সবাই ভালো থাকো। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। দেখো শুটকি ভর্তা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা।